আমার ফেসবুক প্রোফাইলের মধ্যে প্রায় সত্তর হাজার ফলোয়ার, তাও অনেকে আমাকে কি করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠা, যেটা চাইলে আমি অ্যাকসেপ্ট করতে পারি না, ঠিক আছে। তো আপনারা যদি প্রোফাইলে কাজ করেন, যদি বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার ফলোয়ার হয়ে যায়, তারপরে না কি করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠা। তো এটা কীভাবে বন্ধ করবেন এই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোটা আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব সুন্দর করে। আপনারা ভিডিওটা অবশ্যই লক্ষ্য করবেন। যদি আপনারা এটা বন্ধ করে দেন তাহলে সবাই আপনাকে কি করবে, আপনাকে ফলো করবে, ঠিক আছে। চাইলে কেউ আপনাকে আর ফ্রেন্ড রিকোয়েস্ট করতে পারবে না, ঠিক আছে। যদি আমার এই ভিডিওটা আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন। তো সবাই স্ক্রিনটা লক্ষ্য করুন, চলে যাই মূল কাজে। তো চলে আসলাম মূল কাজে। প্রথমে চলে যাবেন ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মধ্যে। তারপর দেখেন এখানে আপনার প্রোফাইলের আইকন দেখতে পাচ্ছেন, এখানে থ্রি লাইন, আপনারা এখানে চলে যাবেন। এখানে আসার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনারা এখানে পেয়ে যাবেন এই যে দেখেন setting and privacy, setting and privacy আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে চলে আসছে সেটিং নামে একটা অপশন, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখেন এখানে প্রাইভেসি চেক আপ, দেখছেন প্রাইভেসি চেক আপ, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। তো প্রথমে আপনি এখানে চলে যাবেন, এই যে how people can find you on Facebook, আপনারা এখানে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখেন অপশনগুলো দেখেন, এই যে ফ্রেন্ড রিকোয়েস্ট, তারপর দেখছেন এই যে phone number and email address, ঠিক আছে। এগুলোতে কোনো না চাপ দেওয়ার দরকার নাই, আপনি সরাসরি চলে যাবেন। এখানে দেখেন এই যে কন্টিনিউ, এখানে নিচে আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন আপনি দেখেন এই যে আমাকে যারা যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে দেখেন তারা কিন্তু আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠা রাখছে, চাইলে আমি অ্যাকসেপ্ট করতে পারি না। কারণ কি জানেন, আমার পাঁচ হাজার ফলোয়ার হয়ে গেছে, মানে ফ্রেন্ড হয়ে গেছে, তো আমি চাইলে তাদেরকে আর অ্যাকসেপ্ট করতে পারতেছি না, ঠিক আছে। তো এই জন্য আমি আজকে এই অপশনটা বন্ধ করে দিব, যেন তারা আমাকে আর ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠাতে পারে, তারা যেন আমাকে ফলো করে, ঠিক আছে। তো এই জন্য আমাকে এটা আজকে বন্ধ করে রাখতে হবে, ঠিক আছে। তো এখন আপনারা যেটা করবেন, এই যে এখানে দেখেন লেখা আছে এই যে এভরি ওয়ান, দেখছেন আমারটা এভরি ওয়ান দেখা আছে, এখানে দেওয়া আছে, আপনারা এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে তিনটা অপশন চলে আসছে, একটা হচ্ছে এভরি ওয়ান, একটা হচ্ছে ফ্রেন্ড ফ্রেন্ড অফ ফ্রেন্ড, তারপর হচ্ছে দেখছেন নোন অন নন। আপনারা কি করবেন, এখানে এই যে নোন অন নোন আছে না, নোন অন নোন, আপনারা এটা সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে। এটা এখানে দিয়া তারপর আপনারা কি করবেন, এখান থেকে বেরিয়ে আসবেন। এখন দেখেন এখানে দেখা যাচ্ছে, এই যে দেখছেন নোন আর নোন দেখা যাচ্ছে, এখানে আমি এটা বন্ধ করে দিচ্ছি। এখন আমাকে চাইলে কেউ আর কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, ঠিক আছে। তো আপনারা যদি এই ফ্রেন্ড রিকোয়েস্ট আমার মতন অ্যাকসেপ্ট না করতে পারেন, তো আপনারা অবশ্যই কি করবেন, এটা বন্ধ করে রাখবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তাও যদি না বুঝেন আমাকে অবশ্যই আমার ইনবক্সে নক করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার প্রোফাইলটাকে ফলো করে আমার পাশে থাকবেন। যদি আমার ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।